আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব অল্প জায়গায় অনেক সুপারি রোপণ করতে পারবেন। যারা ভবিষ্যতে বড় লাভ করতে চান তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা না স্ক্রল করে দেখবেন, শুধুমাত্র দুই মিনিটের ভিডিও। বন্ধুরা, সুপারি এমন একটা গাছ যেটা একবার রোপণ করলে প্রায় বিশ থেকে তিরিশ বছর পর্যন্ত ফল দেয়। ঝড় বৃষ্টি সহ্য করার ক্ষমতা বেশি, বাড়ির আগিনা ও পুকুর পাড় বা জমির আইল সব জায়গাতেই কিন্তু সুপারি গাছ লাগানো অনেকটাই সহজ হয়ে গিয়েছে। আমি এখানে লাইন করে নির্দিষ্ট দূরত্ব রেখে সুপারির গাছ রোপণ করছি। বিশেষ করে এখানে খুবই কাছাকাছি রোপণ করার একটাই কারণ, সুপারির বীজগুলো থেকে আমরা গাছে রূপান্তর করে নিব বা চারায় রূপান্তর করে নিব। আমি এখানে লাইন করে নির্দিষ্ট দূরত্বে সুপারি গাছ রোপণ করছি যাতে বড় গাছ হলে আলো বাতাস ঠিকমতো পায়, যার ফলন বেশি হয়। সুপারি সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা করব, আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে পুরো ভিডিওটাই আপনার কাছে একটা ভবিষ্যৎগামী পরিকল্পনা হতে পারে, যেগুলো জানলে আপনারা ভুল করবেন না। সব সময় ভালো ও স্বাস্থ্যবান চারা নেবেন। দুই বছর পর গোবর সার ও জৈব সার দিলে গাছ খুব দ্রুত বড় হয়। বিশেষ করে যখন আপনারা নতুন চারা রোপণ করবেন তখন ঠিক আমার মতো এই প্রসেসিংগুলো করে নেবেন। প্রথমত পানিতে বিশ দিন বা পঁচিশ দিন ভিজানো শেষ হয়ে গেলে সুপারিগুলো তুলে নির্দিষ্ট একটা জায়গায় পরিষ্কার জায়গা করে নেওয়ার পর সেখানে সুপারিগুলো এরকম আমার মতো কাছাকাছি রোপণ করে দেবেন। আপনি অল্প জায়গায় কিন্তু অনেক লাভ করতে পারবেন। খুব সামান্য কাজ অল্প সময়ের ভিতরে হয়ে যায়। আপনারা প্রথমত এরকম লাইন করে অনেকগুলো সুপারি রোপণ করার পর দেখবেন কিছুদিনের মধ্যেই এগুলো থেকে ছোট ছোট কুন বের হচ্ছে। তারপরে এগুলো আপনাদের চারা তৈরি করতে হবে। ছোট বা পলিথিন বা বস্তা ব্যবহার করবেন চারা রোপণের জন্য। তারপর আপনি এই চারাগুলোকে সুন্দর করে লাইন বাই লাইন লাগিয়ে দেবেন। এগুলো বিশ থেকে তিরিশ দিন পরেই দেখবেন যে চারা গজিয়ে গিয়েছে আপনার লাগানো টবগুলো থেকে। তারপর আপনি যখন চারাগুলো পরিপক্ক হয়ে যাবে, গাড়ার উপযোগী হয়ে যাবে, তখন আপনি নির্দিষ্ট জমিতে এই চারাগুলো রোপণ করে দেবেন। এরপর আপনি টানা পাঁচ বছর অপেক্ষা করতে হবে, কিন্তু পাঁচ বছর পর থেকে আপনার প্রতি বছরে বছরে দুইবার করে অনেক লাভজনক একটা মুনাফা দেবে। আপনারা চিন্তাও করতে পারবেন না যে আসলে সুপারি থেকে এত পরিমাণ টাকা রোজগার করা সম্ভব। আসলে অসাধারণ এই প্রক্রিয়াজাত আপনাদের জেনে রাখা উচিত, কারণ ভবিষ্যতে যদি আপনার মাথায় এই পরিকল্পনা আসে তাহলে অবশ্যই এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এটা আপনার জন্য ভবিষ্যতে লাভজনক হবে, আমি নিশ্চিত। আরেকটি কথা, যদি আপনাদের সুপারির গাছ প্রয়োজন হয় তাহলে আমাকে মেসেজ দিয়ে রাখবেন, আমি কিছুদিনের ভিতর থেকেই সুপারি গাছ বিক্রি করা শুরু করে দিব। আমার যেগুলো জাত দেখতেছেন এগুলো অন্য জাতের, আর কিছু কিছু দেশি জাতও রয়েছে যেগুলোতে প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। আর এগুলো খুবই বাছাইকৃত সুপারি নিয়ে এসেছি আমি, যেগুলোতে অনেক পরিমাণ ফলন ধরার সম্ভাবনা থাকে। বিশেষ করে আপনারা এগুলো থেকে আরও বেশি লাভবান হতে পারবেন।